আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। তো আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেখি, আপনারাও আমার ভিডিও দেখে একটা করে লাইক দিয়ে দেবেন। তো ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন এখানে কবুতর, তো কয়টা কবুতর জব দেওয়া হয়েছে এখানে, কবুতরগুলো বেছে নিচ্ছে। তো কবুতরটা যদি ছাল ফেলে দিই তাহলে কিন্তু কবুতরটা খেতে ভালো লাগে না, কবুতরে কিন্তু ছালটা রাখলে আর কি খেতে ভালো লাগে। তো এই হিসাবটা করে কবুতরটা বাছতেছি, তো বাছতে বাছতে তো আর শেষ হইতেছে না, বিরক্ত লাগতেছে। তো এখন ভাবতেছি যে ছাল কি ফেলে দিব নাকি, তো আবার ভাবতেছি যে এত কষ্ট করে বাঁচতেছি, বাঁচা প্রায় শেষ পর্যায়ে এসে এখন ছালগুলো ফেলে দিব, মানে খারাপ লাগতেছে, বাঁচতে ইচ্ছা করতেছে না। তো অবশেষে বাঁচতে বাঁচতে বাঁচা হয়েই গেল। তো এগুলো বাছার পরে হচ্ছে আমি ঘরে নিয়ে তারপর এগুলো এগুলো হচ্ছে ছেঁকে নিয়ে আসছি। তো এই যে দেখুন খুব সুন্দর করে, তো একটা কবুতর আমি দু মানে যখনই আনছে তখন জবে জবে দিয়ে ওটা রান্না করে ফেলছি। আর এই তিনটা হচ্ছে আমি রেখে দিছি যে রান্না রান্না শেষ করে তারপর হচ্ছে এগুলো ইয়া করব, পরিষ্কার করব। তো রান্নার অবস্থায় তো আর এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে, এই জন্য। তো এখন হচ্ছে এই যে পুড়ে নিয়ে আসছি, পুড়ে নেওয়ার পর আবার কিছু যদি পশম পশম থাকে তো এগুলো আবার খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে তারপর হচ্ছে এখন মাংসগুলো কেটে নেব। তো এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে আবার এখানে চিতই পিঠা ভাজবো, গরুর মাংস রান্না করব। তো আমার আগের ভিডিওতে বলেছিলাম যেন আমার মা অনেক অসুস্থ, তো হসপিটালে নিয়ে আসছে, তো ওই জন্য হচ্ছে আমি আবার মা তো কিছু খাইতে পারে না ভাত টাত, তো ভাবলাম একটু চিতই পিঠা যদি ভেজে নিই মার জন্য, তো দেখি গরুর মাংস দিয়ে দুইটা পিঠা খাইতে পারে কি না, এই জন্য আবার ওদিকে হচ্ছে পিঠা ইয়া করেছি, তো এই জন্য তাড়াহুড়া করতেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো তাহলে বুঝবেন। তো এখানে যে মাংসগুলো কেটে নিচ্ছে, তো এগুলো অনেক ঝামেলার জিনিস এই কবুতর কবুতর। তো দেখা যায় মাংস হয় এতটুকু, তা ঝামেলাটা অনেক। তো এগুলো হচ্ছে আমার জন্য, তো আমার শরীরটাও বেশি একটা ভালো না, অনেকটাই খারাপ, এর জন্য হচ্ছে কবুতর নিয়ে আসছে আর অনেক কিছু নিয়ে আসছে যাতে করে মানে রক্তটা একটু কম আছে শরীরে আর কি।
তো এই যে পিঠা বানানোর জন্য এদিকে হচ্ছে চালটা মানে আতপ চালের গুঁড়াটা আমি এখানে ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে। তো এটা ভিজানোর কিছুক্ষণ ভিজানোর পর হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। তো তাড়াহুড়া, খুব তাড়াহুড়া করতেছি আমি যে ওখানে যাব, এর জন্য হসপিটালে নিয়ে যাব এগুলো। তো ভিজানোর পরে হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর ওদিকে হচ্ছে গরুর মাংসগুলো এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। তো এখন হচ্ছে রান্নাটা বসাই দিব আমি। আর ওদিকে হচ্ছে ইয়া করে নিচ্ছি, ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি আতপ চাল চালের গুঁড়াটাও। তো এদিকে মাংস রান্না করার জন্য হচ্ছে যে পাতিল বসাই দিয়েছি, তো মাটির চুলায় রান্না করব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। তো এর মাঝে কিন্তু আমি অনেক দৌড়াদৌড়ি করছি, হসপিটাল অনেক কিছু নেওয়া হয়েছে। তো আমি যখন একটু সময় পাই তখন একা হাতে আর কী করব, তখন একটু ভিডিও করার চেষ্টা করি। তো এই যে লাস্টে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এত কিছু করছি, তো নিয়েছি কখন নিয়েছি কী করছি তা কিছুই মানে ইয়া করতে পারিনি। তো এখানে হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। তো একটু ভিডিও না করলে তো আর ভিডিওটা ছাড়তে পারতেছি না, এই জন্য একটু একটু করে ভিডিও করা। তো যারা ভিডিও করেন তারা তো জানেনই, যারা চ্যানেল চালান তারা তো বুঝেনি। তো ভিডিও না করলে আমাদের ভিডিও কিভাবে ছাড়বো। তো এই যে মাংসটা দিয়ে দিয়েছি, কথা বলতে বলতে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসটা মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো এই যে ঢাকনা ঢেকে রাখার পরে হচ্ছে যে পানিটা উঠছে, তো ওদিকে হচ্ছে কষ কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম, দেখুন। তো এখন হচ্ছে আবার খুব সুন্দর করে কষিয়ে নিব। তো মাংস এই যে পর্যায়ে এসে যে জলের পানিটা দিয়ে দিয়েছি। তো জলের পানিটা দেওয়ার পরে হচ্ছে আবার হসপিটাল থেকে ফোন আসছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো তাড়াহুড়ো করে আমি কি করছি, এই মাংসটা চুলা থেকে নিয়ে আবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ একটু সিদ্ধ নরম হলে আর কি মা খেতে পারবে এজন্য। তো ওদিকে প্রেশার কুকারে গ্যাসে বসায় দিয়েছি। তো ভাবছিলাম পুরাটাই রান্না করবো চুলায়, তো চুলায় রান্না করতে অনেক সময় লেগে যাবে সিদ্ধ হতে। আর এদিকে হচ্ছে পিঠাগুলো আবার রেডি করতেছি তাড়াহুড়ো করে। তো এই যে এখানে হচ্ছে চিতই পিঠাগুলো ভাজতেছি।
তো মাশাআল্লাহ দিলে তাড়াহুড়া করে যেমন পিঠাগুলো ভাজছিলাম তেমন খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো। তো আমার এই যে পিঠা বানানো খাঁজটা কিন্তু অনেক বড়, অনেক বড় বড় পিঠা, দেখতে খুবই ভালো লাগে। তো পিঠাগুলো মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছিল। তো দেখি মানে পিঠাগুলো নিয়ে যে দুইটা পিঠাও যদি খায় তাহলেও ইয়ার থাকবে, কারণ ভাত খাইতে ভালো লাগে না, এই জন্য পিঠাটা আমি ভাবলাম একটু পিঠা বানিয়ে নিই। তো তাড়াহুড়া করে যে কয়েক খোলা ভেজে নিয়েছি পিঠা।
বাজার করে সমস্যা।
ওদিকে হচ্ছে আবার আমার আয়ান বাবাটার অনেক জ্বর, তো অনেক বিরক্ত করতেছে। তো এই যে পিঠাগুলো ভাজা প্রায় শেষ পর্যায়ে, তো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।